মঞ্জুর সাহেব একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। বয়স প্রায় ৭০ বছর। তার একমাত্র ছেলে বিদেশে থাকে। এই বৃদ্ধ বয়সে তিনি একাই থাকেন। একমাত্র সঙ্গী তার বিশ্বস্ত পরিচারক রহিম। মঞ্জুর সাহেব ধর্মভীরু মানুষ। সন্ধ্যা হতেই প্রার্থনার ঘরে ঢুকে যান। রহিম সাহেব এই বাড়িতে প্রায় ২০ বছর ধরে কাজ করছেন। তিনি এই বাড়ির সবকিছু নিজের হাতের তালুর মতো চেনেন। তিনি এই বাড়ির প্রতিটি কোনায় কান পাতলে যেন পুরনো সব স্মৃতি শুনতে পান। একদিন গভীর রাতে দরজায় টোকা পড়ার শব্দ শুনে রহিম চমকে ওঠেন। এত রাতে কে হতে পারে? তিনি দরজা খুলে দেখেন মঞ্জুর সাহেবের এক পুরনো বন্ধু আসলাম সাহেব। তিনি কাঁদতে কাঁদতে জানান যে তার একমাত্র মেয়ে মারা গেছে। তার শেষ ইচ্ছা ছিল তাকে মঞ্জুর সাহেবের পারিবারিক গোরস্থানে দাফন করা হবে, কিন্তু তার মেয়েটিকে গোসল করানো হয়নি। এমন অবস্থায় দাফন করা ধর্মীয় রীতি অনুসারে সঠিক নয়। কিন্তু আসলাম সাহেব তার শেষ ইচ্ছা পূরণ করতে চান। মঞ্জুর সাহেব ধর্মপ্রাণ মানুষ। তিনি গোসল না করিয়ে দাফন করার পক্ষে ছিলেন না, কিন্তু আসলাম সাহেবের কাতর অনুরোধে রাজি হতে বাধ্য হন। গভীর রাতে লাশটি নিয়ে আসা হল। লাশটি সাদা কাফনে মোড়ানো ছিল, শুধু মুখটা খোলা। মেয়েটি দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু তার মুখে ছিল ভয়ের এক ছাপ। মঞ্জুর সাহেব ও রহিম লাশটি গ্রহণ করে বাড়ির সবচেয়ে বড় ঘরে রাখলেন। মঞ্জুর সাহেব ভাবলেন, সকালের আলো ফুটলেই গোসল করিয়ে দাফনের ব্যবস্থা করবেন। সারা রাত তিনি প্রার্থনায় বসে রইলেন। রহিম সাহেব ঘুমানোর জন্য নিজের ঘরে গেলেন, কিন্তু তার ঘুম আসছিল না। তিনি কেমন যেন একটা অস্বস্তি বোধ করছিলেন। তিনি বারান্দায় এসে দেখেন বড় ঘরের দরজাটা খোলা। তিনি ভাবলেন হয়তো মঞ্জুর সাহেব খেয়াল করেননি। তিনি দরজার কাছে গিয়ে দেখলেন মঞ্জুর সাহেব ঘুমিয়ে পড়েছেন। তিনি লাশটিকে দেখতে গেলেন। তিনি দেখতে পেলেন মেয়েটির মুখের ভয়ের ছাপটা গভীর হয়েছে। তার মুখে রক্ত জমাট বাঁধছে। এটা দেখে রহিম ভয় পেয়ে গেলেন। তিনি তাড়াতাড়ি গিয়ে মঞ্জুর সাহেবকে ঘুম থেকে তুললেন। মঞ্জুর সাহেব উঠে দেখলেন লাশটির এমন অবস্থা। তিনি অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন হয়তো সকাল হতেই গোসল করিয়ে দাফনের ব্যবস্থা করতে হবে। সকালে ঘুম থেকে উঠে তারা আবারও লাশটি দেখতে গেলেন। তারা দেখলেন লাশটি সম্পূর্ণ কালো হয়ে গেছে, সারা মুখে রক্ত জমাট বাঁধছে। মঞ্জুর সাহেব ভয় পেয়ে গেলেন। তিনি রহিমকে বললেন তাড়াতাড়ি লাশটাকে গোসল করাতে। কিন্তু লাশটা এত ভারী ছিল যে তারা দুজন মিলে তুলতে পারছিলেন না। তারা ভয় পেয়ে গেলেন। তারা বুঝতে পারছিলেন যে এটা কোনো সাধারণ লাশ নয়। তারা অনেক কষ্টে লাশটিকে গোসল করিয়ে গোরস্থানে নিয়ে গেলেন। দাফনের পর মঞ্জুর সাহেব ও রহিম বাড়ি ফিরলেন। তাদের মনে একটা শান্তি ছিল, কিন্তু সেই রাতেই তাদের সেই শান্তি ভেঙে গেল।
গভীর রাতে দরজায় টোকা পড়ার শব্দে তাদের ঘুম ভেঙে গেল। তারা উঠে দেখলেন আসলাম সাহেব দাঁড়িয়ে আছেন। তিনি খুব ভয় পেয়েছেন। তিনি বললেন, মঞ্জুর, আমার মেয়েটা ফিরে এসেছে। সে গোসল করতে চায়। মঞ্জুর সাহেব অবাক হয়ে গেলেন। তিনি আসলাম সাহেবকে শান্ত করে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? আসলাম সাহেব বললেন, আমি আমার মেয়ের কবরের উপর একটি ফুলের তোড়া রেখে এসেছিলাম। কিন্তু যখন আমি বাড়ি ফিরলাম, আমি দেখলাম তোড়াটা আমার দরজার সামনে পড়ে আছে এবং তোড়াটা রক্তে ভিজে আছে। মঞ্জুর সাহেব ও রহিম ভয়ে কাঁপতে লাগলেন। তারা বুঝতে পারলেন যে তাদের একটি ভুল হয়েছে। তারা লাশটিকে গোসল না করিয়ে রেখেছিলেন। পরের রাতে মঞ্জুর সাহেবের ঘরের দরজাটা খোলার শব্দ হল। মঞ্জুর সাহেব উঠে দেখলেন তার বিছানার পাশে সেই লাশটা দাঁড়িয়ে আছে। মঞ্জুর সাহেব ভয়ে চিৎকার করে উঠলেন। সেই রাতেই মঞ্জুর সাহেব মারা গেলেন। রহিম তার বাড়ি ছেড়ে পালিয়ে গেলেন। সেই বাড়ির গল্প এখনও আশেপাশের গ্রামে শোনা যায়। সেই লাশটি এখনও সেই বাড়িতে আছে। সে এখনও তার গোসলের জন্য অপেক্ষা করছে। এই গল্পটি একটি কাল্পনিক গল্প।